বিয়ে শেষ করার পর প্রথম সুখবরটা অনির্বাণ সূর্যকে ফোন করে দেয়। তো বন্ধুরা, আজকে মিঠিঝোড়া নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। প্রথমেই বিয়ে শেষ করার পর রাত 12টার সময় অনির্বাণ সূর্যকে ফোন করে বলে, রাইকে আমি বিয়ে করে নিয়েছি, ওকে স্ত্রীর মর্যাদা দিয়েছি। তখনই সূর্য চরম ধাক্কা পায়। সূর্য অনির্বাণকে কিছু না বলতে পেরে ওকে বলতে থাকে, অনেক খুশির খবর জানালি দাদা ভাই। কেন, তুই যে অনেকটা ধাক্কা পেয়েছিস সেটা আমি জানি সূর্য। তখনই সূর্য হেসে বলে, না দাদা ভাই, আমি কোনো ধাক্কা পাইনি, আমি বরং খুশি হলাম। তুই প্রথমেই আমাকেই খবরটা দিয়েছিস আর আমি বাড়ির সবাইকে জানিয়ে দিচ্ছি। কিন্তু তুই এটা বলতো দাদা ভাই, তুই কিভাবে বিয়েটা কোথায় শেষ করলি? কারণ তুই তো কিছুক্ষণ আগে জানিয়েই গিয়েছিলি যে নীলুর খুব খারাপ অবস্থা। তখনই অনির্বাণ বলতে থাকে, কেন তোর খুব খারাপ লাগছে বুঝি? কথায় সূর্য বলে, না রে দাদাভাই, তুই আমাকে ভুল বুঝছিস। আর এখন তো রাই আমাকে ভালোবাসে না, আর রায়ের জন্য কোনো কষ্ট আমার মধ্যে নেই। এই কথা বলা মাত্রই অনির্বাণ বলে, আমি কি জানি না রে তোর মনের মধ্যে কি চলছে না চলছে, তুই আমাকে এতটা বোকা ভাবিস না। অনির্বাণ বলতে থাকে, যাই হোক না কেন তুই সবাইকে জানিয়ে this, specially Dora বৌদিকে, যার এত আপত্তি ছিল আমার বিয়েটা নিয়ে। অনির্বাণ ফোন রাখা মাত্রই সূর্য নিজের উপর নিজে চিৎকার করে আঘাত করতে থাকে আর বলতে থাকে, দাদা ভাই, কখনোই আমি তোকে জিততে দেব না, কখনোই রাইকে নিয়ে তোকে সুখী হতে দেব না। কারণ তুই এটা ভুলে গেলে চলবে না, কারণ তুই যে মানুষটাকে এখন বিয়ে করেছিস তার সঙ্গে আমার একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিছু ঘনিষ্ঠ মুহূর্ত আমি ওর সঙ্গে কাটিয়েছি। আর আমিও দেখব এই সম্পর্কর কথাগুলো তুই জানার পর কিভাবে ওকে নিয়ে ঘর সংসার করতে পারিস। সূর্য বলে, আমিও দেখব দাদা ভাই কতদিন রায়ের উপর তোর অটুট বিশ্বাস থাকে। এই প্রতিযোগিতায় যে তুই নেমেছিস সেই প্রতিযোগিতায় শুধুমাত্র সূর্যই জিতবে, তুই কখনো জিততে পারবি না দাদা ভাই। অনির্বাণ রায়ের মাকে বলতে থাকে, মা, আপনার আশীর্বাদের হাতটা যতক্ষণ আমার মাথার উপরে আছে ততক্ষণ আপনি রায়কে নিয়ে ভাববেন না। রায়ের খারাপ ভালো মন্দ বোঝার দায়িত্ব এবার থেকে আমার। আর আমার মা বাবার কথা আপনি একবারে ভাববেন না, জোরজবস্তি হলেও রাইকে ওদেরকে মানতেই হতো। তখনই রাই বলতে থাকে, তোমার বাবা মার অমতে গিয়ে আমি তোমাদের বাড়িতে যদি এই মুহূর্তে যাই সেটা কি ভালো দেখাবে বলো? এই কথায় অনির্বাণ বলে, তাহলে তুমি কি ভাবছো, তুমি তোমার বাড়িতে যাবে? তোমাকে আমি বিয়ে করেছি, স্ত্রীর মর্যাদা দিয়েছি, তোমার আমার বাড়িতে যাওয়ার পুরো অধিকার আছে, আর আমি তোমাকে আমার বাড়িতেই নিয়ে যাব। তোমাকে যোগ্য সম্মান দিয়ে আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব, আর সেটা কেউ আটকাতে পারবে না। অনির্বাণ বলতে থাকে, এ যাত্রায় সূর্যকে আমি আটকে দিলাম, তো সূর্য যে শান্ত হয়ে বসার পাত্র নয় সেটাও আমি জানি। খুবই আগ্রহী হয়ে আমার আর রায়ের সম্পর্কটা ভাঙার চেষ্টা করবে, কিন্তু সূর্য, আমি তোকে প্রত্যেকটা পদে পদে এমন মার দেব তুই কল্পনাও করতে পারিস না। কারণ আমি সেই বোকা অনির্বাণ নেই। আমি সংসার জীবনে একবার ঠকেছি, দ্বিতীয়বার আর ঠকতে চাই না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। টাটা।